আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাই আমার channel recipe and tips by ইমুতে। আজকে আপনাদেরকে আমি দেখাবো বিয়ে বাড়ির কাবাব তৈরি করে অথবা শামি কাবাব তৈরি করে। তো চলুন দেখি কি করে তৈরি করতে হয়।
এখানে আমি নিয়েছি 500 গ্রাম কিমা, আর নিয়েছি এখানে 4 টেবিল চামচ বুটের ডাল। এটাকে ভিজিয়ে রাখলে 1 কাপ পরিমাণ হবে। আমি আরও দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে আছে 0.75 কাপ পেঁয়াজ এবং দুটো কাঁচামরিচ। আরও অ্যাড করছি 1 টেবিল চামচ পুদিনা পাতা এবং 1 টেবিল চামচ ধনিয়ার পাতা।
মশলার জন্য এখানে নিয়েছি আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়া, তারপরে এখানে নিয়েছি আমি আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1/4 টিস্পুন জয়ফল গুঁড়া, 1/4 টিস্পুন জয়ত্রীর গুঁড়া, তারপরে এখানে নিয়েছি 1/4 টিস্পুন এলাচ গুঁড়া, তারপরে এখানে আমি আরও নিয়েছি দারচিনির গুঁড়া 1/4 টিস্পুন, গোলমরিচের গুঁড়া নিয়েছি 1/4 টিস্পুন, শুকনা মরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ, তারপরে ধনিয়ার গুঁড়া নিয়েছি আমি আধা চা চামচ, তারপরে এখানে আমি নিয়েছি মৌরির গুঁড়া 1/4 টিস্পুন, তারপরে এখানে আমি নিয়েছি সামান্য একটু লবঙ্গের গুঁড়া এবং এখানে আরও নিয়েছি আমি 1/4 টিস্পুন বড় এলাচের গুঁড়া। সব মশলাগুলো আমি একত্রে দিয়ে কিমাটাকে এবং বুটের ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিমার বদলে আলাম মাংস ইউজ করতে পারেন। তারপরে সবগুলোকে একসাথে বেটে নিতে পারেন। ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। এখন এখানে আমি নিয়েছি বিস্কিটের গুঁড়া, তারপরে এখানে আছে পুদিনা পাতা এবং ধনিয়া পাতার কুচি, আরও আছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, আরও আছে আদা রসুনের বাটা। এখানে আমি 1 চা চামচ করে আদা এবং রসুনের বাটা নিয়েছি আর দুটো ডিম। আরও আছে আধা চা চামচ গোলমরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। তো আধা চা চামচ গোলমরিচ এবং আধা চা চামচ গরম মশলার গুঁড়া আমি দিয়ে দিচ্ছি এবং 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং এখানে স্বাদ মতো কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনিয়া পাতার কুচি দিয়ে আদা রসুন বাটা এবং একটা ডিম দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন আমি এই কিমার মিশ্রণ দিয়ে টিকিয়ার শেপ দিয়ে কাবাব তৈরি করে নিব।
দেখুন, এইরকম করে সবগুলোকে তৈরি করে নিতে হবে। এখন আমি একটা বাটিতে বিস্কিটের গুঁড়া, টোস্ট বিস্কিটের গুঁড়া এবং একটা বাটিতে একটা ডিম আগে থাকতেই ফেটিয়ে রেখেছিলাম। সেই ডিমের ভেতরে আমি চুবিয়ে তারপরে বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে সবগুলোকে তৈরি করে নিব। তারপরে তেলটা যখন গরম হবে চুলার আঁচটা কমিয়ে দিব এবং সেই পর্যায়ে আমি সবগুলো টিকিয়াকে সুন্দর করে ভেজে নিব। সবগুলোকে সাবধানে খুব সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। যখন কালারটা এমন হবে সেই পর্যায়ে দেখুন আমি যেটার কালারগুলো গাঢ় হয়ে গেছে, একদম বাদামি কালার হয়ে গেছে, সেগুলোকে আমি নামিয়ে ফেলব। তো দেখুন, তৈরি হয়ে গেছে মজাদার বিয়ে বাড়ির কাবাব অথবা স্বামী কাবাব, টিকিয়া কাবাব যাই বলেন, তৈরি হয়ে গেছে। বাসায় অবশ্যই চেষ্টা করবেন, আর এটা খেতে কিন্তু অনেক মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।